Hello hello.
কোথায় গেল সব? কটা বাজে? 9টা।
আমি সবাইকে বললাম 8টা 9টা দিকে আসবে, 8টা বলেছিলাম যদিও। Hi hello. এটা হয়েছে, এটা আমি তো বুঝতে পারছি না তো। তোমরা সবাই কমেন্ট করছো না নাকি? কমেন্ট তো আসছে না আমার কাছে। তোমরা সবাই কেমন আছো? কার ওখানে ঠান্ডা পড়েছে একটু বলো কমেন্টে যেন। আমাদের সোনার সংসার।
হ্যাঁ, আচ্ছা,
হাই হ্যালো, খুব ভালো লাগে তোমার শুনে এই কথাটা, সেটা বুঝতেই পেরেছি।
কেমন আছে বলো?
তুমি কেমন আছো? ভালো আছি গো। ওরা কেমন আছে বলো? চুল বেঁধে নিয়েছি তাই আমাদের অ্যালার্জি থেকে মাথা চুলকাচ্ছে। শুধু চিত্রাই কমেন্ট করছে, আর কেউ কমেন্ট করছে না কেন? ওই যে প্রিয়াঙ্কা আকাশ অনেকদিন
পম্পা কাকু কাকিমা কেমন আছো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
কতদিন তোমার সাথে গল্প করি না, ওই জন্য মনটাও ভালো লাগে না। মনে হয় তোমার সাথে একটু গল্প করে আসি। তোমরাও এখন ঠিকঠাকভাবে কাকিমাকে ভালোবাসো না।
কি করে বুঝলে ভালো আছে না? কেমন আছো কাকু? ভালো আছি গো।
অনন্যা কোথায় গেল? সঞ্জিতা কোথায় গেল?
তুমি কেমন আছো? তোমরা কেমন আছো? তোমরা সবাই কেমন আছো বলো?
তোমরা তাদের জয়েন্ট হও, তোমাদের একটা কথা বলবো আমি, তোমাদের কিছু বলার আছে আমার।
বলতে তো চাই অনেক কথা।
ও জিজ্ঞেস করছে কাকু তুমি কেমন আছো?
বললাম তো ভালো আছি।
তোমরা লাইভে তাদের জয়েন্ট হয়ে যাও, তোমাদেরকে আমার কিছু কথা বলার আছে।
ভালোবেসে দেখো জীবন দিয়ে দেব।
ভালোবাসো বাসো না, শীতকাল হলে পা হাত পা দিয়ে তাকাতে ইচ্ছে করে না।
কোথায় গেল সবাই? ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা নিয়ে যাও।
আমি চিত্রা চিনতে পারোনি? হ্যাঁ গো, ফার্স্টেই চিনতে পেরেছি গো।
আজকে ভিডিওটা সেরা ছিল।
তাই বল, তুমি দেখেছো?
তাই আজকে ভিডিওটা সেরা ছিল বাবা। আমার মাথায় কি আসছে কি করছে আমি নিজেই বুঝতে পারছি না, যা মনে আসছে তাই একটা করে ছেড়ে দিচ্ছি ব্যাং। আর প্রীতমের চ্যানেলে এত ভালো ভালো ভিডিও ছাড়ছে, তোমরা দেখবে না। এখন আমি এই জন্য বুঝুং বাজুং যা মনে আসছে তাই ছেড়ে দেবো। তোমরা যারা আমাকে ভালোবাসো তোমরা আমাকে সেটাতেই ভালোবাসবে।
Yes,
আমি বললাম তারটা কেটে গেছে, এখানে যে কটা তার আছে পরস্পর সব কটা তার আমার কেটে গেছে।
yes, yes. ওদের কি বোঝে না সেটাই বলো।
কি কথা বলো কাকিমা? চিত্রা, আমি তো এরমই বলি। আমার অপারেশনের পর মাথাটা আমার কাজ করছে না জানো। ও কি কথা বলবো তাই বললো। হ্যাঁ, যে কথা বলবো সবাই জোগাড় হও তারপর তো।
তোমার ভিডিও দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে।
কেমন আছো সবাই? কবিতা খুব ভালো আছি গো। আমার ভিডিও দেখে সবার কী হয়েছে?
তোমার ভিডিও দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে।
শুধু হেসেছো আর কিছু হয়নি তো? আমি করতে গিয়ে আমার কত কিছু হলো, তোমরা দেখতে গিয়ে অবস্থা হলো। ভালো আছি গো সবাই। আমি তো কমেন্ট করেছি ভিডিওতে, তাই আমি তো দেখিনি গো। হ্যাঁ গো, সত্যি তোমার মধ্যে অনেক প্রতিভা আছে, খুব ভালো লাগলো। প্রতিভা মানে প্রতিভা চড়াচ্ছে। এখনই প্রতিভা দেখেছো কি? প্রত্যেক দিন ভিডিও দেখবা, দেখবা।
দেখে দাও, কালকে আসবে ফাটাফাটি ভিডিও।
হ্যাঁ, কালকে আসবে একটা ফাটাফাটি ভিডিও। আর প্রীতম এত সুন্দর সুন্দর ভিডিও করছে, তোমরা যাও দেখি। আমার গরম লাগছে গো, এই শীত করে এই গরম লাগে সত্যি।
হ্যাঁ,
আমার মাথাটা পুরো নির্ঘাত খারাপ হয়ে গেছে।
ভিডিও দেখে বুঝো মশাটা রক্ত খেয়ে কি করছে। এমা
মশাটা তোমার রক্ত খেয়েছে, ওর রক্তটাই আমি খাবো, দাঁড়াও ওকে মারবই আমি। কোথায় গেল পেটটা ফুলিয়ে ঢোল করে নিয়ে? তোমাদের কাকুকে একটা মশা রক্ত খেয়ে ঢোল করে চলে গেছে, পেটটাকে ঢোল বাড়িয়ে যেমন আজকে শ্বশুর বাড়িতে গিয়ে, আমি যেমন আজকে শ্বশুর বাড়িতে গিয়ে বাটির মধ্যে একটুখানি দই একটা মিষ্টি দিয়েছি, প্লেটের মিষ্টি সরিয়ে দিয়ে।
হুম,
হ্যাঁ, দেখেনি তোমরা ভিডিওতে?
আর অনেক ভিডিও চাই।
দাঁড়া শুধু দেখবা কী যে হবে আর কী যে হবে না। প্রীতমকে ভয়ে তো বলার সাহস পাই না। প্রীতম বললে আমাকে আচ্ছা করে দেবে, টুকটুক আগে ছেড়ে দিই, দিয়ে বলি বাবু আমি একটা ভিডিও করেছি। আগে যদি বলি আমার ভিডিও বের করে দেবে, জন্মের ভিডিও।
ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা নিয়ে যাও, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। 100 জন। আমার একটা জরুরি কথা আছে তোমাদের সাথে। দেখো এটা কি? এটা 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 এটাতে নেই, এটাই নেই।
হুম,
দেখো দেখো দেখো, এই দেখো সব জায়গায় রস জমেছে, ঠিক আছে?
ও আবার কি দেখি দাদা, কি মা, এগুলো কি?
সব রস, সব রস।
হ্যাঁ, জল জল।
এই পায়ে কিন্তু নেই এটা গোলটা, এই পায়ে দেখো গোলটা আছে।
হ্যাঁ,
এই যে বাঁ হাতে যেমন নেই, এই বাঁ পায়ে আছে।
এটা গেছে কই কমে গেছে তবে
না হেট, ঠাকুরকে মানসিক করেছিলাম,
অনেক কমে গেছে, অনেকটা কমে গেছে।
এটা অনেকটা ব্যথাও কমেছে। এটা আমি ঠাকুরকে মানসিক করে রেখেছিলাম। ওই যে আমার বাঁ পায়ে হয়েছে, দেখো ডান পায়ে নেই, ডান হাত থেকে বাঁ পায়ে চলে গেছে হতে পারে।
ওইটা ওই ওই চলে গেছে। হুম,
বিয়ে বাড়িতে তোমাকে খুব সুন্দর লাগছিল। কোন বিয়ে বাড়িতে? বিয়ে বাড়ি গেলাম কখন? বিয়ে বাড়িতে খুব সুন্দর লাগছিল। কোন বিয়ে বাড়িতে? আমি কালনায় গিয়েছিলাম, কিন্তু তোমাদের বাড়ির ঠিকানা জানি না বলে যেতে পারলাম না। আমাদের বাড়ির ঠিকানাই তো নেই, তুমি ঠিকানা জানবে কী করে? হ্যাঁ,
আমাদের বাড়ি ঠিকানা
আমাদের ওই অম্বিকা কালনা তোমার যদি মনে না থাকে তাহলে কী বলবো বলো? এই আমাকে কোন বিয়ে বাড়িতে দেখেছো চিত্রা? আমি তো বিয়ে বাড়ি যাইনি। আমাকে সুন্দর লাগবে না কেন? আমি তো এমনিই সুন্দর। যার মন সুন্দর তার সব সুন্দর, রূপে সুন্দর থাকলে হয় না। আমি সবাইকে বললাম কিছু জরুরি কথা যে লাইভে জয়েন্ট হও, কিন্তু আমি বলবো না, না বলেই চলে যাবো জরুরি কথাটা। কবে দেখেছো আমাকে বিয়ে বাড়িতে? তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করে। তোমার কথা শুনে আমার এখনই বিয়ে বাড়িতে সাজ দিচ্ছে হচ্ছে। যাবো বিয়ে বাড়িতে, সামনের সপ্তাহে বিয়ে বাড়ি যাবো, সেদিনকে বলবো আমাকে কেমন লাগছিল দেখতে, ঠিক আছে? ভাই ভিডিও ছেড়েছে? হ্যাঁ ভাই তো ভিডিও ছেড়ে প্রতিদিনই ছাড়ে।
চেয়েছে মানে
তোমরা ভাইয়ের ভিডিও দেখো না? তোমাদের কাছে হয়তো নোটিফিকেশন পৌঁছায় না। ভাই প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে। কি জানি ভাইয়ের ভিডিও কারোর কাছে কেন পৌঁছায় না, কী কারণে পৌঁছায় না, কিছুই বুঝি না আমরা। সত্যি তুমি খুব সুন্দর কাকিমা। সেটা তুমি এত দেরিতে বুঝলে হবে না, আরও আগে বোঝা। আমার যা ঠান্ডা লেগেছে, যা বুকে সেলেসা জমেছে, তাই নিয়ে আমি তাই উল্টোপাল্টা বকছি। আর সব কটা তার তো কবেই কেটে গেছে। এত লেটে কে বোঝে? হ্যাঁ, আমি সুন্দর, তুমি যেদিন দেখেছো সেদিন তোমার বোঝা উচিত ছিল। তোমরা কিন্তু আমার কথা কেউ কিছু মনে করো না, আমার তারটা কেটে গেছে বলে উল্টোপাল্টা বকি, আর একটু বকে তোমাদের সাথে মজা নিই। আমিও মজা নিই, তোমাদেরও মজা দিই।
ওই ভিডিওতে দেখলাম তো।
হ্যাঁ, কোন ভিডিওতে দেখলা? কোন ভিডিওতে বিয়ে বাড়ি দেখেছো আমাকে?
কাম সারছে। কাদের বিয়ে বাড়িতে আমাকে দেখেছে? তুমি কাকিমাকে ঠিক করে মনেই রাখোনি, ওই জন্য কাকে না কাকে দেখে কাকিমা বানিয়ে দিয়েছো, বুঝলা চিত্রা? অনন্যা, তুমি কি আমার লাইভ আসো না? তুমি জানো কাকিমণি লাইভে আসে না, তাই তুমি আমার লাইভে আসো না।
এটা কি হয়েছে? মশাই খেয়েছে?
বুঝলে বাবা? এই শীত পড়েছে না, শীতে মশাগুলো কামড়াবে কেন বলতো? আমরা যা যা দোষ করি সেই দোষগুলো এসে আমাদের টুকুস করে কামড়ে দিয়ে চলে যায়। এই যে মেরে নিয়েছি এবার, কই গেল? তোমরা জানো আমি একটা মশা মেরে ফেলেছি। ঠিক আছে, গরম লাগে, ঠিক আছে ঠান্ডা লাগে।
বলে কি?
ওরমই বলে, ওইরকমই বলে।
হুম,
সব দেখে না, ভিডিও দেখে আমাদের সব।
ওই জন্য এরকম বলে। কোথায় গেল সব? ঘুমিয়ে গেল।
ঘুম পেয়েছে তোমাদের? আমার লাইভের ভালোবাসার মানুষগুলো সব কোথায় গেছে বলো তো আগে শুনি।
40,000 সাবস্ক্রাইবার কোথায় গেছে সব?
40,000 লোক সব ব্যাংক ঘুরে গেছে, আর কেউ কমেন্টই করে না।
44। ভালো লাগে না ব্যাংক না?
এই জন্যই তো ব্যাংক লাইভে আসতে চাই না, জানো তো। ভাবি তোমার সাথে একটু গল্প করতে আসবো, তোমরা আমাকে ভালোই বাসো না, তোমরা কী গল্প করতে আসবো বলো?
এই দেখ বলতে বলতে চলে গেছে।
দেখো অনন্যা, আমি এতক্ষণ সমানে লাইভে তোমার নামই বলে গেলাম যে অনন্যা আমাকে এইভাবে ভুলে গেলাম, ভুলতে ভাবতেই পারি না। তো অনন্যা কি আমার লাইভটা দেখছে না? অনন্যার কাছে কি নোটিফিকেশন যাচ্ছে না?
প্রিয়াঙ্কা সঞ্জিতা কোথায় গেছে?
প্রিয়াঙ্কা আকাশ, সঞ্জিতা, এরা তোমার কাছে মৌ ব্লগ, বর্ণালী, তারপরে কি জানি, আরে ওটা কে জানে, তাহলে ওরা কী সব ভুলে গেছি নামগুলো, এরকম অনেক অনেক নাম। তারা তো লাইভে আবার আসবেই, কিন্তু কোথায় গেল? না না, আমি তো তোমাকে ভুলতেই পারি না। না না, আমি তো তোমাকে ভুলতেই পারি না। তো ভুলে তো গেছো, ভুলতে পারো না কই? একবারও তো ফোন করো না। কাকিমুনি মরে গেছে না বেঁচে আছে, একটু তো খোঁজ নিতে পারো। হ্যাঁ, একটু ভালোবাসো না আমাকে। আমার মতন বয়স হোক 80 বছর দেখবা, আমি 80 বছরে এখনও তোমার সাথে গল্প করছি।
সেদিনকে অনন্যাদের বাড়ির সামনে দিয়ে ঘুরে চলে এলাম আমি।
কোন কোন ভাই, কোন কোন নামটা তো সুন্দর, নতুন নতুন লাগে।
না গো, আমার একটু শরীর খারাপ করেছিল।
তোমার কি শরীর খারাপ করলো?
কি হয়েছিল?
ঠান্ডা লেগে গেছে? ঠান্ডা গরমে?
কি শরীর খারাপ হয়েছে বলো? দেখো একটা কথা বলি লাইভে, সবাই তো আমাকে খুব ভালোবাসো, তাই সবাই আমার সন্তান, কেউ কিন্তু আমার ফেলনা না, ছেলেই বলো মেয়েই বলো, সবাই আমার সন্তান। তো আমাদের জীবনে ভালো মন্দ আসবেই, এটাতে কোনো ভুল নেই। কখনো খারাপ সময় যাবে, কখনো ভালো সময় যাবে।
কবে আমাদের বাড়ি আসলো না কেন? অনন্যা বলছে।
দাঁড়াও, কবে ভালো সময় যাবে, কখনো খারাপ সময় যাবে, কখনো, সেই জন্য কেউ কাউকে বাজে কোনো কমেন্টে বলবে না যে ওর জন্য ভাইয়ের আজকে এই অবস্থা, ও অমুকের জন্য আজকে এই অবস্থা, এগুলো কেউ কাউকে বলো না। এগুলো যাকে যে যখন বলবে তার শুনতে খারাপ লাগবে তো, আর স্বাভাবিক এটা খারাপ লাগারই কথা, আমার হলে আমারও লাগতো। ভগবান যাকে যেটুকু যা দিয়েছে তার জন্য সেইটুকুই তোলা থাকে, সেইটুকুই তার প্রাপ্য। এই জন্য কেউ দায়ী নয়, এই জন্য কেউ কাউকে বাজে কোনো কথা মন্তব্য করবে না। আর আরেকটা কথা, হুম, কি
জ্বর হয়েছিল, জ্বর হয়েছিল,
তোমার জ্বর হয়েছিল অনন্যা? আমি তো তোমাদেরই গেছিলাম, তুমি জানো না? তো এই ঢুকলাম, তো তোমার জেঠু নাকি আমি ঠিক বুঝতে পারলাম না, তোমার জেঠুর মতনই লাগলো। জিজ্ঞেস করলাম অনন্যা কোথায়, বলছি অনন্যা আবার কি, অনন্যাকে তো চিনি না। আমি ভাবলাম মনে হয় তোমার বাড়ির ডাক নাম হয়তো অন্য হবে, তাই জন্য আবার কিছু না বলে চলে এলাম ভয়ে ভয়ে। সোনারপুরে গিয়ে জিজ্ঞেস করেছিলাম অনন্যা কোথায়, বুঝলে অনন্যা? তোমাকে মনে হয় তোমার জেঠু চিনতেই পারেনি। তুমি তো বললে আমাদের এখানে এসেছিলে। হ্যাঁ তোমাদের বাড়ি গেছিলাম তো, তাহলে এলে না কেন? তোমাদের বাড়িতে গিয়ে তোমার জেঠু হয়, তোমার জেঠুকে জিজ্ঞেস করেছিলাম অনন্যা আছে বাড়িতে, বলছে অনন্যা আবার কে? ভয়ে আমি তাড়াতাড়ি বাড়িতে বেরিয়ে পড়েছি। কি জানি বাবা ঠিক জায়গায় এলাম না ভুল জায়গায় আমি চলে এসেছি। আগেই বলিনি, আমার কিন্তু তারগুলো কেটে গেছে। হ্যাঁ
চালগুলো কেটে গেছে।
তার তার ট্রেনের যে তারগুলো হয় না, সেই তারগুলো সব কেটে গেছে আমার অপারেশনের পর। অনন্যা আজকে আমার ভিডিও দেখেছো?
না, আমি তো সারাদিন বাড়িতেই।
ও তুমি সারাদিন বাইরে, তাহলে মনে হয় একটু অন্য বাড়ি হবে, হয়তো ভুল করে হয়তো অন্য বাড়ি চলে গেছিলাম। অনন্যা তুমি কি আজকে আমার ভিডিওটা দেখেছো সেটা আগে বলো, আর ভিডিওটা দেখার পর কী কী করেছো বলো। হ্যাঁ দেখেছি, কেমন লেগেছে ভিডিওটা? খুব ভালো হয়েছে। ওইটা তো কথার কথা, ওইসব ভিডিও ভালো লাগে?
ফার্স্টেই বলেছিলাম আমার তার কেটে গেছে, ওই জন্য দেখো না শাখা হাত থেকে খুলি না,
এবার কি করতে পারতাম?
সবসময় শাখাগুলো পরেই থাকবো। তার কেটে গেছে, কোনদিন বাজবো বাজবো, তাই জন্য কাকু বলেছে আর খুলে রাখতে না, পরে থাকতে সবসময়। আগেও আমি যদি পরেই থাকতাম।
ওরে মশা,
আজকাল বাবা কাকু নাকে ধাস করে মেরে দিল। সবিতা সামন্ত এসছে না কি দেখছি আমি বুঝতে পারছি না। কেমন আছো কাকিমা? খুব ভালো আছি গো।
তোমরা ভালো রাখছো না।
তোমরা যদি ভালো রাখো তবেই তো ভালো থাকবো, তোমরা ভালো না রাখলে আমি ভালো থাকতে পারি না। কারোর না কথার কথা না, সত্যি আমার ভালো লাগে তাই না বলো?
এর সাথে হাই কাকিমা,
হাই কাকিমা, হ্যালো। হাই, হ্যালো, কেমন আছো? ভালো আছো, তোমরা কেমন আছো বলো?
অনেকদিন পরে এলাম। মিতা হাই,
হ্যালো মিতা, তোমার শীত পড়েছে গো
ঠান্ডা পড়েছে,
না ঠান্ডা পড়েছে?
খাওয়া হয়ে গেছে তোমাদের?
এত তাড়াতাড়ি?
লাড্ডু খেয়েছি।
আমার খেয়েছি লাড্ডু মিষ্টি সন্ধ্যাবেলা টিফিনে, সে লাড্ডু খেয়ে আবার মিষ্টি খেয়ে আমার অম্বল হয়ে গেছে। ফ্রিজে মিষ্টি থাকলে খেলে অম্বল হয়ে যায় জানো তো, দিয়ে গলা দিয়ে দুবার তিনবার ঢেকুর উঠলো, তারপর আবার গ্যাসের ওষুধ খেলাম। আমাদের কাছাকাছি কোথায় এসেছিলে বলো? আমি তো নামই জানি না।
সোনারপুর, সোনারপুর।
সোনারপুর, সোনারপুর, বারুইপুরের পরে আর পার্ক সার্কাসের আগে। ঠিক বলছি অনন্যা?
আজ তো খুব ঠান্ডা পড়েছে কাকিমা,
আচ্ছা তোমাদের ঠান্ডা পড়েছে?
আমাদের কাছে খুব গরম। দেখো সাধারণ
আমাদের চাদর আমি সত্যি করে গায়ে দিয়েছিলাম সকাল সন্ধ্যাবেলা ঠান্ডা লাগছিল, কিন্তু ঘরে আমার এখন প্রচুর গরম লাগে, খুলতে পারছি না, ওড়না নেই বলে খুলছি না। তোমার সোনারপুর আগে বারুইপুর পরে, ওই যা হোক একটা হবে, ওই জন্য ভুলে গেছি, আসলে যাইনি তো ওই জন্য ভুলে গেছি। এটা তো পুরোটাই ঢপ দিচ্ছি তোমার সাথে গো, আমি যাইনি গো, গেলাম তোমাদের সত্যি যেতাম।
এই চলে এসছে। কেমন আছো বলো আগে। নন্দিনী বন্ধু,
সোনামা, আজ তুমি কেমন আছো বলো? তোমার মেয়ে কেমন আছে সেটা বলো তো শুনি।
তোমার কথা সবসময় গল্প করি জানো সবার কাছে, তুমি তো আমার কাছে মনে রাখো না। পার্ক সার্কাসের পরে মনে বালিগঞ্জ এসেছিলে নাকি? এই না গো অনন্যা, আমি যাইনি গো, ইয়ার্কি করলাম এতক্ষণ ধরে। আমাদের এখানে খুব ঠান্ডা। তোমাদের ওখানে তো ঠান্ডা হবেই।
তোমার শরীর কেমন আছে আগে বলো।
তোমার আমি সব রিলসগুলো দেখি তো, খুব সুন্দর হয় তোমার রিলসগুলো। আমার শরীরটা ভালো নেই গো, আমি আর প্রীতম আজকে গেছিলাম ডাক্তার দেখাতে।
তার কেটে গেছে, তারগুলো জোড়া লাগাতে গেছে।
এই যে আমার তার কেটে গেছে, কাকু বলছে তারগুলো জোড়া লাগাতে গেছিলাম বলছে। তুমি আমাকে ফোন করো না কেন? তুমিও তো আমাকে ফোন করো না।
কি হয়েছে? তার কেটে গেছে।
আমার না ও তার কেটে গেছে তো আর কি বলছি, মাজা দিয়ে কোমর দিয়ে দাঁড়াতে পারি না জানো তো। এই অপারেশনটা করার পরে, ইউটাসটা টিউমার অপারেশন করার পরে এমন হয়ে গেছে না, অনেকক্ষণ দাঁড়াতে পারি না, 2 মিনিট 3 মিনিট দাঁড়াতে পারি না। মাজা কোমর দিয়ে সবসময় যন্ত্রণা হয়। আর সেই কালিম্পং গেছিলাম কদিন আগে, সেই ঠান্ডা বুকের ভিতরে তো ঘ্যার ঘ্যার করেই যাচ্ছে, সেলেসা বসে গেছে। প্রীতমেরও ঠান্ডা, আমারও ঠান্ডা, কাকুরও ঠান্ডা লেগেছে। আমি না করলে তুমিও করবে না? না আমি রাগ করেছি তো আমি করবো কেন? তোমরা করবে, আমি তখন তো আমি রাগ, আমি করবো। আমি বয়স হয়েছে না আমার।
রাত এসেছে, ওমা কি করছো?
এই যে বাবা তোমার সাথে একটু গল্প করছি গো। আমরা কিছুদিন পর কি আমার কিছুদিন পর
পরেই ঠান্ডা লাগে।
কিছুদিন পরেই ঠান্ডা লাগে। আমারও তো তাই, যখন যেখানে যাই তখন সঙ্গে সঙ্গে কিছু হয় না, কিছুদিন পরেই হয়। কেমন আছো কাকিমা? ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? আমার কাছে চলে এসো, কিছু করতে হবে না। তুমি যে এই কথাটা বলেছো এটাতেই তো আমার অনেক চলে যাওয়া হয়ে গেছে। আর আমি আগে যাবো না, এখন আগে ভাইয়ের বাড়িতে দিদিকে আসতে হবে। আগে মা মেয়েকে রান্না করে খাওয়াবে, তারপর তো যাবে আবার। মা তো একবার ঘুরে এসছে, এবার মেয়েকে আসতে হবে মায়ের কাছে। মায়ের তো ইচ্ছা হয় তাই না বলো? সোনামা ডাকো, তাহলে সোনামারও তো ইচ্ছা হয় মেয়েকে কিছু করে খাওয়াই। কেমন আছো কাকিমা? ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো?
গোলাপ অনন্যা দেখো কত গোলাপ পাঠিয়েছে।
অনন্যা আমাকে শুক্রবার দিন এই গোলাপগুলো দেবে, ঠিক আছে? আমি বিয়ে বাড়ি যাবো।
দেখো একটা মশা, আমাদের উপরে একটাও মশা নেই। ঠিক আছে, ঠিক আছে।
সোহান আহমেদ, কেমন আছো কাকিমা?
ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? কাকিমুনি।
সুমনা দত্ত, কেমন আছো কাকিমণি?
ভালো আছি গো।
তুমি ভালো নেই তো, তোমার শরীর খারাপ না?
তাহলে ওরা যদি আমি বলি আমার শরীর খারাপ, তাহলে ওরা কষ্ট পাবে না? ওই জন্য ভালো না থাকলেও বলতে হয় ভালো আছি। আমার তো খুব গরম লাগছে, তোমার লাগে? প্রচুর গরম লাগছে হঠাৎ করে।
তোমাদের ওখানে ঠান্ডা কেমন?
মেলা হচ্ছে আমাদের ওখানে, তোমাদের ওখানে রাসের মেলা হচ্ছে? আমাদের এখানে না, নবদ্বীপে রাসের মেলা হচ্ছে, নবদ্বীপে। ওখানে তোমার শ্বশুরবাড়ি গেছিলাম, রাসে তো যেতে পারিনি, কার্নিভালে গেছিলাম। আমার ননদের বাড়ি ওখানে, আমার শ্বশুর বাড়ি ওখানে।
হাই কাকিমা।
হ্যালো। চলো আবার কালকে আসবো, ঠিক আছে? না, আমাদের বারুইপুরে হচ্ছে। ও আচ্ছা, তাহলে তোমাদের বারুইপুরেই যাচ্ছি, দাঁড়াও মেলাতে, ঠিক আছে? সব আমার ভালোবাসার মানুষগুলোকে লাইভে দেখতে পাই না তো, ওই জন্য আর ভালো লাগে না। চলে এসো। হ্যাঁ হ্যাঁ, চলে আসবো। প্রীতম, প্রীতম ভালো আছে।
চলো সবাই ভালো থেকো।
সুস্থ থাকো, টাটা টাটা।